Roll action.
না যাহারি না গেলে তো ফোন দিয়া যাবো অবশ্যই।
দুঃখ বাড়াইলি, কষ্ট বাড়াইলি, কষ্টের মাঝে বেঁচে আছি। ভাই একটা গান মনে করে দোষ, গান মনে হইতেছে, একটা গান কই,
ক।
মনে আহে না যে কি গানটা কম।
আচ্ছা,
হে যে গান মনে করাই দিব না তো পারবা না,
হুম, কথা কইলা
পারবা কিন্তু মনে করো যে হে এলো একবারে মনে করো বাউল জগতের গান কব,
আমি তো ওটাই ভালোবাসি, বাউল বাউল আমার ভাল লাগে গান।
ওটার ব্যথা তোর ভালো লাগতেছে না, তুমি খালি রাখবি।
দয়ালের গান কর নাকবো,
তাহলে কও দয়ালের গান।
গানই তো আহে না মনে মনে করে কইন।
জীবনটা সিগারেটের ছাই,
দয়াল তোমার লাগিয়া যোগিনী।
ছু দিয়ে তাকে ওরাই। গানটা আমার খুবই ভালো লাগে। জীবনটা সিগারেটের ছাই, হ্যাঁ, ছু দিয়ে তাকে ওরাই, বারে বারে কেন আসা হয় না, বারে বারে কেন আসা হয় না, এই পৃথিবী মায়াভূমি ছাড়তে হবে একদিন। জীবনের সাথে সাথে সব কিছু এলো মেলো, জীবনটা সিগারেটের ছাই, ছু দিয়ে তাকে উড়াই। জীবনটা সিগারেটের ছাই, ছু দিয়ে তাকে উড়াই।
রোদ পড়ছে। বাহ, তো ভালোই রোদ। তাও বিষ হয়েছে।
একটা গান আছে, সেই গানটা হচ্ছে, মাটিতে রাখিনি পিঁপড়ায় খাবে বলে রেখেছি এই অন্তরে, ও বন্ধু চিনলায় না রে। বন্ধু চিনলায় না।
ওষুধ না খেলে না খোলাই গেছে।
র্যাক দিম নাকি কলেজ আইছি, ভার্সিটিতে আইছি, র্যাক দিই, র্যাক ম্যাক চলে, র্যাক দেয়, কোনো র্যাক ম্যাক না, বসকে আলাম সব।
আর ভাই না, ফোন নিয়ে যাবো গা, মোবাইল নিয়ে যাবো গা।
বিচার দিম স্যারের কাছে,
ক্ষমতাই তো অর্জন করে হালাইছে ওটা। স্যার ম্যাডামরাই উল্টা গয়ে গব গো ভাই, যে ওই জায়গায় কিসের সমস্যা হয়েছে একটু যাই দেখিস তো।
স্যার কিছু কব না,
তুইও যখন আবার পুরান হয়ে যাবো, তুইও ছোট ভাইকে মোবাইল রাইখা দিবি, টেয়া দিয়ে সারাই নিয়ে যাবো।
দেখাবো
এই তো প্রথম প্রথম কলেজে টেয়া না।
ছবিতে সিনেমার মধ্যে যে দেখায়।
ওনে যাইয়া যত র্যাং দেখাবো মাস্তানি দেখাবার যাবো ওইতেই মরবো। ওনে যাইয়া করার লাগবো কি, খালি তাকে তাকে থেকে দেন লাগবো যে বড় ভাই কোনটা, হ্যাঁ ওরে খালি খিলাইয়া খিলাইয়া, হ্যাঁ ওর মনে করো যে অন্যকে বালবালাই দিয়ে, হ্যাঁ খালি টুকা খাতির হইলে হইছে, খালি ছোট ভাই বানা, ওর ছোট ভাই ও জানি যে খালি কয় যে ওইটা আমার ছোট ভাই।
পর হাতে মিশন।
তারপর থেকে মনে করো যে উল্টা, হ্যাঁ সব কিছু তুমি একাই করবা। যার কারণে সব জায়গায় যাইয়া আগে ক্ষমতা দেখাইতে হয় না, আগে বুদ্ধি দেখাইতে হয়। বুদ্ধি দিয়া খেললে ক্ষমতার দরকার হয় না।
বড় ভাই কোনো মিলদা থাকলে এরাও বুঝবো যে কিছু হইলে হয় ছোট ভাইরা।
সময় মতো ওদের পাশে যেয়ে বসতে হবে, সময় মতো ওইটা আসতে হবে, আবার বেশি কোনো থাকা যাবে।